এই রশি না, এটা রশি, এই রশিটা পা বাইন্দা কি একটা অবস্থা।
এইটা দিয়া বাঁধছে, আবার ওই যে প্লাস্টিকের রশি দিয়ে আছে না, ওই যে ওই যে ওই যে ওই যে রশি, হ্যাঁ এটি দিয়ে বাঁধছে, হাত দিয়া গেঞ্জি দিয়া বাঁধছে, অনেকদিন বান্ধা আছে।
এই দেন হাতের কি অবস্থা দেন,
আমরা জানি না, যেটা জানি না আমি কইতে পারবো না। আজকে পাঁচ দিন ধরে
এটা আমি প্রতিদিনই দেখি, কালকাল দেখছি বেড়া বই অনু বয়ে রয়েছে এর নিয়া।
মানে ছেলে সাহায্য ওনার এই অবস্থা কইরা ও নিয়া গাঞ্জা মাঞ্জা খাইতে এই আর কি।
প্রতিদিন এই জায়গায় থাকে, আমি কালকাল দেখে গেছি।
হ্যাঁ,
আমি কি আর লাগা কাটা জানে বান্দা নাকি এটা তো আর আমরা জানি না।
না, আমার বলছে সবার সামনে বলছে, ছেলে না,
ছেলে না, ছেলে না,
ছেলে না, আপনি বললেন কথাটা।
অনেক কথা বলার জন্য চেষ্টা করে কিন্তু পারে না তো, বান্দা
আরে গলাও বান্ধা ছিল এটা দিয়ে, আমি সকালে কইছি পরে গলার বান্ধা
চোখে দেখছিলাম ইয়া করেন না আসলে।
দেখাই দে, কি জান দেখাই দে।
বেড়া না নিয়ে বয়ে থাকে।
শরীর ব্যথা। আরে
হাতে পায়ে হাতে তো অবস্থা ব্যথা হইব না,
এনে এনে উড়ান, এনে উড়ান।
পা ফুল আড়াই তারে না।
আরে হাতের কি অবস্থা করছে বান, ওরে ওই যে বানছে তো ওই জায়গায় বান,
ওই তো পর্যন্ত অস্ত্র রাখছে।
মানে মারে এই অবস্থা রাইখা ও এখানে বসায় প্রতিদিন ভিক্ষা করে আর ওই এই কাজ করে।
শুয়াইলে পরে দেব,
দেখছেন মার মার বাবু বাইন্দা রাখছে পুরা,
পারবো না। এই দেন না পাউডিরে কি করছে দেখেন না, বান্দা দেন না পাউডিরে বান্দা কি করছে।
অনেকদিন রাখছে, অনেকদিন। হ্যাঁ,
পোলায় মারা বাইন্দা ভিক্ষা করাই, পোলায় মারা
হ্যাঁ,
কে জানে, আমি জানি না।
ও খালা কই থাকেন আপনি? আপনার বাসা কো?
বাসা নাই, বাসা আছে, বাসা
না না, এই যে মসজিদের ইয়াতে থাকে।
কাপড়টা সামাল
খুলে দিছে মানছে, পোলার দৌড়ছে, দৌড়ে ওই সাইডে বাইন্দা রাখছে ফিলাল।
ব্যথা ব্যথা শুইতে চাইতেছে না।
রে দৌড়তো মেন ব্যথা পাইতেছে গো।
ওইদিকে আগে দেন, ওইদিকে আগে দেন, তাহলে মাথাটা রাখতে পারবে।
ছেলে, ওনার ছেলে এটা, মানে ছেলে দাবি করে ওনারা নিয়ে উনি সাহায্য নিয়ে উনি টাকা পয়সা নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
অন্য কিছু করে
আর ওনার হাত পা বাইন্ধা রাখছে পুরো, হাত পা অবস্থা খুবই খারাপ করে ফেলছে।
পয়সা গেছে পুরো, পয়সা গেছে, হাত চোখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পচে গেছে গা পুরা।
যত বাইন্দা থুইছে, হাত বাইন্দা থুইছে, হাত পাও হাত পাও যে আপনি বাইন্দা থুইছে, আপনি ছয় মাস ধরে বাইন্দা থুইছে, ওই অবস্থায় অনেক থাকে। রাত এনে কাইটা
কতদিন ধরে এরকম করছে?
অনেক দিন, একটা মানুষ কয়দিন বাইন্দা থুন যায়?
হাত পা দিয়ে পচাই লাগছে পুরা দেখলাম।
হ্যাঁ, কে অ্যাক্সিডেন্ট হাতের এনে এনে ডাক্কা রশির ডাক্কা, তুই যে কত বুড়ি হালায় বেড়ি তুই।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টে না আপনি করছেন? চোখে ব্যান্ডেজ আসলে তো জোহর নামাজের সময় দেখছি। হ্যাঁ হ্যাঁ, এই চোখটায় একদিন এটা থাকে, একদিন এটা থাকে, চোখ বান্ধা দেখছি না আমি, আরো আগে তো দেখছি।
হুম, বান দিয়া রাখছে পুরো, পাও সাও বান দেওয়া ছিল সবই বান।
পাওয়ার হাতের লগে বাঁধি রাখছে।
ওই যে প্লাস্টিকের রশি দিয়া, পরে ওই রশি দিয়া কাইটা লাগছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন।
হাত বাইন্ধা পুরা দাগ করে লাগছে পুরো অবস্থা বেকার। পাও তো পাও লড়াইতে পারে না, পাও রশিদা বাইন্ধা। আসসালামু আলাইকুম। এখন যে ভিডিওটা দেখলেন সেটা হচ্ছে, ঘটনা হচ্ছে একটা অসুস্থ মহিলাকে আর কি, বয়স্ক খুবই, তো ওনাকে এক লোক মানে ওই ভদ্রমহিলার ছেলে দাবি করে উনি মসজিদের সামনে হাত পা বেঁধে, ঠিক আছে, রক্তাক্ত করে বা হ্যাঁ জখম করে দেন উনি ভিক্ষা করে, আর ওই টাকা দিয়ে হয়তো নেশাপানি করে এরকম। তো এরকম ধরে ফেলছে জনগণ, তো ওকে মার দিয়ে আর কি মার টার দিছে, দেওয়ার পরে হচ্ছে পুলিশের কাছে দিয়ে দিছে আপাতত। আর মহিলার জন্য অনেক মসজিদের মাইকে অ্যালাউন্স করে আরও পাবলিক থেকে টাকা পয়সা অনেক দশ বারো হাজার টাকার মতো উঠাইয়া বৃদ্ধাশ্রমে একটা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই আর কি অবস্থা, কিভাবে পারে একটা মহিলাকে এভাবে কাজে লাগিয়ে ব্যবসা করতে, আহ আফসোস।